আজকে তোমাদের সাথে শেয়ার করছি সুজি দিয়ে দারুণ একটা মুচমুচে snacks. সন্ধ্যে চায়ের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকের রেসিপি medu vada। প্রথমে প্যানে অল্প তেল দিয়ে লঙ্কা আদা কুচি ঢেলে কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতো জল, স্বাদ অনুযায়ী নুন, চিলি ফ্লেক্স, জিরে ধনের গুঁড়ো, এবার দিচ্ছি ধনেপাতা কুচি আর দেড় বাটি সুজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সুজি ঘন হয়ে গেলে নামিয়ে নেব। এরপর ঠান্ডা করে হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে হাতে তেল দিয়ে ছোট ছোট বলের মতো করে হাতের তালুতে ঠাসা দিয়ে মাঝখানে আঙ্গুলের সাহায্যে গোল করে সবগুলো রেডি করে রাখছি। এখন কড়াইয়ে বেশ পরিমাণ তেল দিয়ে গরম করে এক এক করে দিয়ে দেব। গ্যাস মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তৈরি আমাদের medu vada। আজকের রেসিপি এটুকুই। কালকে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু জানিও। টাটা।